আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে বাঁধাকপি ভাজি করব, আর এই বাঁধাকপির সঙ্গে আমি দিয়েছিলাম গাজর আর আলু। আর এদিকে আমি হচ্ছে ডিম ভুনা করব। ডিম ভুনার জন্য আমি পেঁয়াজ নিয়েছিলাম, তার সাথে বেশ কিছু মশলা ব্যবহার করছিলাম। ডিম ভুনাটা মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। আর এভাবে সত্যি ডিম ভুনা করলে খেতে অনেক ভালো লাগে। শুধু সামান্য কিছু জিনিস অ্যাড করলেই ডিম ভুনার স্বাদ দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে আমার ভাজিটার কি অবস্থা সেদিকে একটু দেখি। ভাজির মধ্যে একটু ধনিয়ার পাতা দিতে হবে, যেহেতু ভাজি একদমই লাস্ট পর্যায়ে চলে গেছে। আমি বাগারটা দেওয়া হয়ে গেছে, তারপরে এর মধ্যে একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ধনিয়া ভাজিটার কালারটা এত সুন্দর, মানে নিজের কাছেও খুবই ভালো লাগছে, এত সুন্দর কালার, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আর এভাবে ভাজি করলে পারে খেতে কিন্তু খুব ভালো লাগে। সেটা আবার রুটি বা ভাত যেটা দিয়ে আমরা খাই না কেন, খেতে বেশ অনেকটা টেস্টি হয়। আর ডিম ভুনা করার জন্য আমি এদিকে ডিমটা সুন্দর করে তেলের উপরে ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, বেশ পেঁয়াজ দিয়ে ওই তেলেতেই পেঁয়াজ দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি ওখানে একটুখানি নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ ধরে। নেওয়ার পরে এর মধ্যে আমি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তেজপাতা, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে পানি দিয়ে একটু কষিয়ে নেবো। আর এই ফাঁকে হচ্ছে উপর থেকে এক ভাবি খাবার দিয়ে গেছে, সে হচ্ছে ভর্তা ভাত মানে পোলাওর চাল দিয়ে সে খিচুড়ি রান্না করছিল, আর বেশ 5-6 রকমের ভর্তা করছিল, সেগুলো দিয়ে গেল। এখন আমার রান্নাটা একদমই পড়ে থাকবে, এটা খাবো না এটা খাবো। যাই হোক, ভর্তা দিয়ে ভাত যদি একদম সামনে পাই খিচুড়ি, তাহলে কি আর বসে থাকা যায়? রান্না করছি, আর এই ফাঁকে এখানে একটুখানি আমি আর আমার মেয়ে দুজন মিলেই খেয়ে ফেললাম। আর এইদিকে ডিম ভুনাটা একদমই হয়ে গেছে। আর এটাকে আমি হচ্ছে ধনিয়ার পাতা দিয়ে দিলাম। ধনিয়ার পাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম বেশ কিছুক্ষণ। এখন এটাকে নামিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তবে ডিম ভুনার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেকটা টেস্টি এবং মজাদার হয়েছিল। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।